সালাম আলাইকুম রহমতুল্লাহ। টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটি আপনারা চিটাগং সেগুন উড এবং ভেলভেট ফেব্রিক্স দিয়ে সলিড ফোম সিটে দেখতে পাচ্ছেন, একবারে সলিড ফোম দেওয়া। এটার মধ্যে কিন্তু বিশ পঁচিশটা কালার আছে ভেলভেটের মধ্যে, যে কোনো একটা কালার দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন। বাহিরের ডিজাইনটা অনেক সুন্দর। দশ বছরের ওয়ারেন্টি সহ এই সোফাটি আঠাশ হাজার টাকা রেগুলার প্রাইস, কারখানা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাহিরে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু আমাদের এই সোফাটি অনলাইনে থেকে অর্ডার করতে পারবেন এবং সরাসরি এসে দেখে শুনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শোরুম বা কারখানা ভিজিট করতে পারেন। অনলাইনে অর্ডার করলে আমাদের ব্যাংকের মাধ্যমে আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমরা সোফা বাসায় পাঠিয়ে দেবো, সেখান থেকে বাকি টাকা দিয়ে নিতে পারবেন। আর কুরিয়ারে নিতে চাইলে এটা চার হাজার টাকা কুরিয়ার চার্জ পড়বে। আর ঢাকা সিটির মধ্যে যদি কেউ নিতে চান, ঢাকা সিটির মধ্যে মাত্র পনেরোশো টাকা ডেলিভারি চার্জ। আর যদি ঢাকা ঢাকার আশপাশে কুরিয়ার হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে হোম ডেলিভারি চার্জটা আমরা বলে দিব, আপনার থানা জেলার নাম আমাদেরকে জানাবেন। কালার কাস্টমাইজেশনের সুবিধা পাচ্ছেন, প্রায় বিশ পঁচিশটা কালার আছে, যে কোনো একটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে, ইউটিউবে গিয়ে islamic Furniture লিখে আমাদের চ্যানেল আসবে, সেখান থেকে কিন্তু আপনারা আরও অনেক মডেল কালার দেখতে পারবেন। সেখানে হোয়াটসঅ্যাপ এবং ওয়েবসাইট ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অর্ডার করতে পারবেন। আর আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে ইসলামিক বাজার ডট কম ডট বিডি, এই ঠিকানায় গেলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন।